সো বন্ধুরা, আমি চলে গেছিলাম মছলন্দপুর ওয়াও মোমোতে, আর এইখানে কিন্তু একশো নিরানব্বই টাকা একটা সুন্দর কম্বো পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ বাকেটে পুরো বেশ অনেক কিছু, এরকম বেশ কিছু কম্বো আছে ওয়াও মোমোতে, তোমরা কিন্তু গেলে ট্রাই করতেই পারো। আর এই যে দেখো অ্যাম্বিয়েন্সটা, এত সুন্দর মসলন্দপুর প্ল্যাটফর্মের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও। আর আমি কিন্তু চলে গেছিলাম একটু খেতে, তো খিদে পাওয়ার জন্যই কোনো রকম ভ্লগ করার জন্য ওরা বলেও নি, আর আমা আমি তো জানোই যে খেলেই আমি ভিডিও করি। তো চলো, এই হলো গিয়ে একশো নিরানব্বইয়ের কম্বো, দুটো মোমো, দুটো বার্গার আর সাথে একটা পেপসি। তো বস, ওয়াও মোমোর কোনো রকম কি বলবো কিছু বলার নেই। এখানে ফ্রাই মোমো দিয়েছে, কারণ এটা স্ট্রিম দেওয়ার কথা ছিল, ওদের কিছু একটা সমস্যার জন্য কারেন্ট চলে গেছিলো, তাই বলেছিল ফ্রাইটা জলদি হবে, কি ফ্রাই দিয়ে দেবো। এটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্রিম হবে, ওয়ান নাইনটি নাইনের যে কম্বোটা ওটাই কিন্তু আপনারা স্ট্রিম মোমো পাবেন। তো আর তোমরা দেরি না করে কিন্তু এক্ষুনি চলে যেতে পারো ওয়াও মোমোতে। আর ওয়াও মোমোতে কিন্তু তোমরা পেয়ে যাবে এই রকম এইরকম সুন্দর সুন্দর মোমো। ওয়াও মোমো মানেই কিন্তু মোমোর একটা দুনিয়া। তো আর দেরি না করে তোমরা কিন্তু চলেই আসতে পারো ওয়াও মোমোতে, তোমাদের নিয়ারেস্ট ব্রাঞ্চে যেখানে যেখানে আছে, আমার জানা নেই কোথায় কোথায় আছে। তো এদের ব্র্যান্ড প্রমোশান করে দিলাম, ফাও ফাও পয়সা দেয়নি, বলেও নি, ফ্রিতেও দেয়নি। তো যাই হোক, গেছিলাম খেতে, তাই একটু তোমাদের জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা একটু ফ্রাইটা একটু তেলটা একটু বেশি চপচপ করছিল, যাই হোক। তো এর ভিতরে স্টাফিংটা তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর স্টাফিং ওয়াও মোমোর যে ওদের কাউন্টারে। আর প্রেজেন্টেশনটা বস ফাটাফাটি, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। দেখো চারটে চারটে দুটো করে প্রেজেন্টেশন দিয়েছে, প্রেজেন্টেশনটা কিন্তু বস ফাটাফাটি, মানে ওয়াও মানেই একদমই ওয়াও। এখানকার সাথে বাইরের মোমোর যদি তুলনা করেন সেটা আপনারই ভুল হয়।
তো চলো গাইজ, আজকের মতো টাটা, এখানেই শেষ করছি আমার ভিডিওটা। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই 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 আমার পেজটাকে ফলো করে দাও। ফলো করে দিলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওর আপডেট কিন্তু তোমরা পেতেই থাকবে। আর তোমাদের ওখানে যদি নতুন নতুন কোনো খাবারের সন্ধান থাকে অবশ্যই অবশ্যই আমার পেজে মেসেজ দিয়ে জানান, আমি অবশ্যই চলে যাব। যতটা টাইম পাবো আমার ফাঁকা সময় আমি ঠিক গিয়ে আপনাদের সাথে আপনাদের এলাকায় গিয়ে ভিডিও করার চেষ্টা করব। খুব ভালো ভালো অনেক দোকান আছে যাদের ফুড কোয়ালিটি ভালো, অনেক কম দামে বিক্রি করে, কিন্তু প্রচারের আলোতে আসতে পারে না। তো আমি চাইছি তারাও যেন সবার সামনে আসুক, তারাও যেন তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাক। আর চলো আজকের মতো টাটা।